হ্যাঁ, হ্যালো বন্ধুরা, জলদি জলদি লাইভটা জয়েন করে নাও।
আমার আজকে কোনো দাম
হ্যাঁ,
দুদিন মানুষ বালু চালানো
হ্যাঁ,
অন্য কেউ রে বলো। হুম,
বল করতে গেছিলাম, কবে গেছিলাম আমি বল করতে
ভয়েস মেসেজ ছেড়ে দাও।
ये কি এক্সেল তো এক এক কোম্পানি এক এক পাবলিক, এক এক কোম্পানি স্টাইল কি আলাদা নেই?
আচ্ছা
হ্যাঁ,
একটা কিন্তু বানানো যাবে।
এটা ডাবল এক্সেল, এটা আমার এক্সেল হলে এটা কিন্তু আমার এক্সেল এর মাল, এটা দিয়েছে, এটা কিন্তু ডাবল এক্সেল। আমার একদম বরাবর স্ট্যান্ডার্ড মাল হলে না এক্সেল, আমার এক্সেল হয়ে যাবে।
হাই, কেমন আছো দি?
স্ট্যান্ডার্ড মাল হলে এক্সেল এই যে, আর আমার এটা ছোট হয়ে যাবে। আর ডাবল এক্সেল তাও একটা ছোট। আর এটা দেখো কিন্তু এক হাতার মতো, এক হাত এক্সেল দিয়ে
হুম,
কই, हाँ, पैसा में नहीं, कलर में नहीं है, डबल एक्सएल कलर में नहीं है।
कलर में डबल एक्सएल है,
ये वाला है होगा कि एक साइज तो नहीं लाएगा, अच्छा तो सब साइज तो
আজকে লাইভে আসুনি?
इसमें डबल एक्सएल नहीं है।
আজকে দোকানে আছি, তাই ভাবলাম একটু লাইভে আসি।
हाँ,
পুজোর জন্য দোকানে আসি তো তাই। আর
X L M L X M L XL এই তিনটে সাইজ পাওয়া যায় বেশি, ডাবল এক্সেল সাইজ পাওয়া যায় না।
কি করো? দেখি ভালো ভালো মাছের ভিডিও দেখলাম।
আর এক্সেল যেটা সব পারফেক্ট বানায়ও না, তাই তো পারফেক্ট তো বানায় না, ওই জন্য তো নিতে ইচ্ছা হয় না।
एक्सेल ঠিক আছে, এক্সেল মধ্যে পারফেক্ট আছে।
চেন্নাইতে যাবো এই করে টি শার্ট আনবো করে চেন্নাইতে, চেন্নাই এই শাড়ি না, চেন্নাই অত কোয়ালিটি আমি দেখলাম না, ওই জন্য উঠাই নি। ওই আমি পুজোর পরে আমি চেন্নাইতে বেরোবো,
গুড আফটারনুন, কেমন আছেন?
ওই দোকানে মাল আনবো কিছু, আর
টি শার্ট
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ওই সামনে নিয়ে না এটা আমি যাবো পুজোর পরে এই দোকানে মাল আনবো না ওই দোকানে, আর টি শার্ট আইটেম ফুল উঠাবো।
एक हाथ आता है, वो एक हाथ ले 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 तो पूजा में लिख देगा तो स्टार लेके वो भी कलकत्ता जाता है, क्या है अंडमान का, तो यहाँ से वहां से आता बोलेगा अंडमान का है ये बच्चा का है, ये পছন্দ তো আর তারপরে
পুজোর শপিং হয়ে গেছে? হাই।
ডাবল এক্সেল পাই না।
তোরা প্যান্ট এটাও ঠিক ছিল, কিন্তু এবার হাতাটা হবে না, আমি বুঝে গেছি।
হাতা বারান্দা বেশি হাতা হাতা।
হ্যাঁ ঠিক আছে,
আয়না আছে তো, দেখো তো,
এ কোথায়?
এই তো এই পাশে। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
বন্ধুরা জলদি জলদি লাইভটা জয়েন করে নাও। আর আজকে দেখো তোমাদের দাদা হয়ে গেছে, ওই দেখো হাই করো একটু।
18 বছর ঘুরতে গেছিল না
বন্ধুরা লাইভে যে যে আছো প্লিজ লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
দাদুরা বলে ঘুমিয়ে উঠে না। তুমি বাড়ি যাও, তুমি কি পড়াও,
ঘুমাচ্ছি নাকি তাই দেখো।
একটু না।
দাঁড়াও যাচ্ছি।
আরে ফোন উঠাও না কেন? প্রিয়াস কি করে
আর তোমরা কোথা থেকে বলছো একটু বলো কমেন্টসে।
খাচ্ছে? উঠছে কখনো?
উঠেছে
হ্যাঁ, কি খাচ্ছে? আবার ম্যাগি বানায় দিচ্ছ?
না? বলো আমি এসে ভাত খাবো।
ম্যাগি কি ওই তেল টেল দিয়ে দিয়েনি তো? তেল দিয়ে ভাজা হয়নি তো? তেল দিয়ে তো বানাচ্ছে। ঠিক আছে রাখো, তুমি যাও বাড়ি যাও, ওই যে অঙ্কগুলো করতে যাও, অঙ্কগুলো করতে যাও।
তো খাইনি, তো খাইনি।
তুই খাচ্ছিস, তুমি দেখিয়েছি তো খাওয়া দিল।
আর আমি লাইভে রয়েছি
লাইট বলো, তুমি বন্ধ করে এখন পড়ার সময়। আচ্ছা পড়াশোনা যাও।
না, আমি এখন লাইভে পাচ্ছি 10 মিনিট।
হ্যাঁ, টাইট ছিল না ঢিলা?
ঢিলা ঢিলা আসলে যে স্টাইল এই পর্যন্ত ঢিলা।
ভালো আছো?
শাড়ি না ছোট, ব্লাউজ কাটার পরে মাপছি। অন্য সময় কাজল দিতে আগে মাপে তারপরে ব্লাউজ কাটে।
হ্যাঁ
এমন ছোট আর কুর্তি দুইটা করে।
তা আমি দেখি
হ্যাঁ।
আগে মাপে কিন্তু সবসময়, সেদিনকে ঘেট করে আগে কেটে দিছে ব্লাউজ পিস কেটে দিয়ে আমাদের শাড়ি ছোট না তো।
না।
ও আমার তো যেমন তেমন, ওর তো হবেই না, লম্বা চড়া মানুষ।
ব্লাউজ ও কাটা হয়ে গেছে।
ও বানাইতে দিছে, ও তো যার কাছে দিছে ও তো মাপবে, ওর বলবে, বললে তো ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিয়েটা শাড়ি ছোট,
তো একই মাপেই হবে না, একই তো শাড়ি না,
ব্লাউজ। তাহলে তাহলে এক কাজ করো, ব্লাউজ বানায় না, এই যেটুকু কাটছো না ওটা সেলাই করে দাও, বুঝতে পারবে?
সেলাই করে তো বোঝা যায় না। আমারও আছে এরকম শাড়ি, ভিতরে এইখানে থাকে না, ওটা দেখা যায় না।
এর ভিতরে থাকে তো ওটা প্যাকেট।
আমারও একটা শাড়ি তো ওরকম আছে।
ওর পিছনে আরো 350 টাকা খরচা ব্লাউজ কেনার জন্য।
এগুলি কি শাড়ি? হ্যান্ডলুম শাড়ি নাকি?
সব কি করো? হ্যাঁ হ্যালো, হ্যাঁ সব হ্যালো।
এগুলি কি শাড়ি?
তাহলে না এবার বলে দিও, ঠিক আছে?
প্লেন প্লেন কালারে। হ্যাঁ, সেটা আমি তো জানি না, ছোটো তাই তো বলে দেওয়া না, যারা দিতে বলে
হ্যাঁ,
হুম।
বলে দিতে ভালোই।
কেন ব্লাউজ বানানোর পর সে করতে পারবে না।
কেন
হুম।
তুমি পেলেন ভিতরে?
সব প্লেনের। হ্যাঁ,
না, ছোট ইয়ে আছে কাজের ভিতরে রয়েছে এগুলো।
আর এই যে কাজ বেরিয়েছে,
আর ওই অঞ্জলির শাড়িগুলি দেখাও।
এই যে জবা ফুল টাইপের অঞ্জলি,
ওইগুলি না, এবার নতুন আছে দুর্গা ঠাকুরের।
ভিতরে কাজ আছে।
হ্যালো,
আসলে পুরো মা দুর্গার
হ্যাঁ ঠিক আছে, আসি।
দামি হবে না।
হুম। ওই জিনিসপত্র নাই, মাছ,
শাড়ি শাড়ি দেখো,
না না,
মাছ।
শাড়ি তো সবাই পারবে, তুমি
হুম।
না না, খালি আমার দোকানে আসবে, কোনো দোকানে আসবে তুমি সারা বাজার ঘুরে দেখো, এদিকে অনেকেই দেখো, তাও তো বেশি করে অল্প করে হারিয়ে যায়।
কোনো দোকানে আসবে না। ও, এই যে ক্যাটলগ। আঁচল আর একটা আরো মডেল আছে দেখো।
আসলে খালি
হ্যাঁ,
আঁচলেই তো থাকবে, আর এমনি ভিতরে না।
তুমি ওই বাজারে দাঁড়ায় রয়েছে না কোন বাজারে?
মানে ফটোটা আসলেই থাকে।
পাইছো?
দর হবে।
একটু ছোট পানি দরকার, তুই কিন্তু ভুলে গেলাম তো।
তোমার বলা লাগবে না, আমি দিচ্ছি।
আমি মনে করে দিচ্ছি।
হুম। আর নেই, আর কিছু ভুলেছো?
খুব দেখো আছে
সিদ্ধ কত দিলাম। ও এই যে হাতে রেখেছি,
আর কি
আরে আঁচলের ডিজাইনটা দিয়ে দিচ্ছি বুঝলে, সব কটা ক্যাটলগে।
আবার ওই বাজার।
তুই বলে দিও না তো যে বানাবে ওরাই সেই করে।
হ্যাঁ, ওই
হুম,
ওরা শাড়ি শাড়ি পাতা ওরা আমি ফোন করে বল,
তো ওরাও বলে দাও। হ্যাঁ
কেননা কাটা হয়ে গেল তো হয়ে গেল, ও তো পরতেই পারবে না, আমাকে তার বৌমা করতে পারবে কেন?
হ্যাঁ, বলে দাও, তা তো তুমি যখনই জানছো ওই সময় তো বল। হ্যাঁ
রোগা পাতলা।
হ্যাঁ।
হেলদি না হলে বলে দিচ্ছি।
सुगी, वो दुर्गा ठाकुर का एक मॉडल निकालो।
হ্যাঁ, এসে বানায় না তো দিয়ে তো দিয়ে দাও,
ও क्या?
দেখলে
চলো একটু লাইভে দেখাই।
তুমি যাও না একটু, একটু করে নে, একটু পড়াশোনার দিকে ধ্যান দাও।
দাঁড়াও।
তাহলে ওই 3 চ্যাপ্টার হয়ে গেলে তাহলে ওর টেনশনটা একটু কভার হয়ে যাবে, না একদিনে পারবেই না কভার করতে।
তা এত সময় ঘুমের দূরছে না, 8টা বাজে, এখন কখন করবে?
যেটুক হবে 1 ঘন্টা করলে 2 ঘন্টা করো, তো 9টা 9:30 অব্দি, না না 9:30 অব্দি করলে তো এরকম টাইম হয় না।
এখন যে বলো আমার মাথা ঘুরাচ্ছে, মাথা ব্যথা করে। ও 8টা বাজে গেছে, এমনি তো তখন দোকান বন্ধ করবা।
এখন বন্ধ করবো না, লেট হয়। যাও।
তো সুগ্গি বাড়ি যাবে না?
হ্যাঁ।
বাজে কয়টা? একটা বাজে।
Bande.